লাউ গাছের অবস্থা খুব একটা ভালো না, কারণ এখন হয়তো লাউয়ের তেমন একটা সময় না, কারণ শীতকালে সাধারণত লাউ হয়, কিন্তু এটা বারো মাসই চারা হয়তো। লাউ আসছিল এখানে একটা লাউ, কিন্তু এটা মর্দা ফুল ছোঁয়ানো সম্ভব হয় নাই, কারণ মর্দা ফুল গাছে ধরে নাই। আর একটাই গাছ হয়েছে, তিনটা চারা থেকে একটা গাছই হয়েছে। এটাই গাছটা সুন্দর হয়েছিল প্রথমে শুরুতে, কিন্তু আস্তে আস্তে লাউ গাছের অবস্থা অনেক সময় খারাপ হয়ে যায়। লাউ গাছটা অনেক যত্ন করেছিলাম, কিন্তু যত্নের কোনো লাভই হইল না। কারণ লাউ গাছ এই যে একটু বড় হয়েছে, এখন তার অবস্থা খুবই খারাপ, কারণ অল্প মাটিতে এত একটা ভালো হয় না। তারপরে লাউ ধরে, ধরে না যেমন না, লাউ ধরে, কিন্তু এটা মর্দা ফুল ছোঁয়াইলে অবশ্যই লাউটা টিকতো, কিন্তু মর্দা ফুল এখন তো পাওয়া সম্ভব না, কারণ শীতকালে সাধারণত অনেক লাউ গাছ থাকে, এখন লাউ গাছও কম, একটা লাউ গাছ। আপনাদেরও এই সময়ে হয়তো এরকম ফল আসতে পারে, কিন্তু মর্দা ফুলের অভাবে হয়তো নাও হইতে পারে। মর্দা ফুল অবশ্যই দরকার।